Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর উঠেছি অনেকক্ষণ, উঠে কিন্তু এই যে বসে আছি, কাজ গুছিয়ে ফেলেছি, কিন্তু মাম্মা এখনও ওঠেনি, তো ওকে খাওয়ানো, ব্রাশ করানো, তো এখনও কিছুই হয়নি কারণ ও ঘুমাচ্ছে। তো এই যে বসে বসে একটু রিল্যাক্স করছি, নিজেকে সময় দিচ্ছি। তো যাই, বসে থাকলে লেট হয়ে যাবে, রান্নাঘরের দিকে যাই, গিয়ে দেখি কি কাজ আছে। আর সকালে বাসি কাজ সব কমপ্লিট করে ফেলেছি। তো চলো রান্নাঘরে যাই। তো দেখো বাইরে জামা কাপড়গুলো মেলে গেছি, আর এই যে অবস্থা দেখো, ওয়েদারের অবস্থা দেখো। প্রতিদিন এত বাজে মানে আর কি আবহাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মানে একটু তো ঠিকঠাক করে রৌদ্র বেরোচ্ছে না। আর জামা কাপড়গুলো শুকিয়েও তুলতে পারছি না। এই জামা কাপড়গুলো আজকে 3 দিনের, তো দেখো এগুলো শুকিয়ে উঠতে পারছি না। আর বাইরের ওয়েদারটা দেখো, কি বাজে ওয়েদার দেখো। দেখো সকালে সমস্ত কাজকর্ম করে মাম্মাকে কিন্তু ফ্রেশ করিয়েছি, করে ওর মুখটুকু ধুয়ে দিয়েছি, আর দিয়ে ওকে নিয়ে বসেছি খাওয়াতে। আর এদিকে করেছি আজকে ওর জন্য দুধ সাবু। তো ইদানিং কয়েকদিন হচ্ছে ওর পটিটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না। তো দেখবে যেসব বাচ্চাদের পটি ক্লিয়ার না হয় তাদের কিন্তু খাওয়ার চাহিদা থাকে না। তো দুধ সাবু বা একটু সুজি দিলে কিন্তু ওর পটিটা আর কি ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, ওকে ভাবলাম আজকে একটু দুধ সাবু দিয়ে দিই, তাহলে ওর পটিটা কিন্তু দুপুরের দিকে যাই হোক ক্লিয়ার হবে। তো ওকে আর কি এরকমভাবে খাওয়ালেই কিন্তু হয়, তো সেটাই আমি বললাম। তো তোমাদের বাচ্চাদের আর কি যেরকম হয় সেটাই আর কি বলো।
তো মাম্মাকে খাইয়ে দাইয়ে একটু বই পড়িয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে তো দুপুরে রান্নার সব মোটামুটি হয়ে গেছে। আর এখন রান্না করছি আমি এটা দেখো চিংড়ি মাছের হোমো বাটা। তো এটা মিক্সারে বেটে নিয়েছি, তারপরে কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে যে তেলে ভাজছি। তো তোমরা কমেন্টে বলো এটা কে কে খাও। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তো আমিও ভালোবাসি। আর এই যে ধোঁয়াটা উঠছে তা কাশি হচ্ছে। তো যাই হোক, দেখো এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আর এদিকে দেখো, এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের তরকারি। এই দেখো এটা সিলভার কাপ মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর এটা এই যে কালকের যে ডিমের তরকারি ছিল সেটা বেশি আছে। আর এই বাটিটায় কচুরলতি আছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝোল। আর এটা হচ্ছে দেখো ধোয়া উঠছে, এই দেখো এটা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো এই হচ্ছে দুপুরের রান্না। তো তেমন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ ক্যামেরা ধরার কেউ নেই। আর তোমরা জানো রান্নাঘরে কিন্তু ক্যামেরা নিয়ে কিন্তু কাজ করা যায় না, তো কেউ যদি একজন থাকে তো তখন সেটা সুবিধা হয়। তো দেখো রান্না হয়ে গেছে। আর এই যে কাকিমা তো আজকে অল্প এসেছিলো, অল্প এসেছিলো মানে তোমার অল্প কি অল্প কাজ করে চলে গেছে। তো এই যে বাকি যে বাসন টাসনগুলো ডেকচিতে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি সকালে যে খাওয়া দাওয়ার বাসন সেগুলো কিন্তু সব মেজে নিয়েছি। মেজে এবার যাবো মাম্মাকে চান করাতে, চান করিয়ে তারপরে কিন্তু আমি চান করবো। তো আগে মেয়েকে রেডি করব, তারপরে কিন্তু আমি নিজে ফ্রেশ হব। আর সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সকালে জামা কাপড় কেচে রেখেছি, সেগুলো কিন্তু মেলারই সময় পাইনি। তো এখন যাবো ছাদে, গিয়ে জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে আসবো, নাহলে তো রৌদ্রের মুখই দেখলো না জামা কাপড়গুলো, তাই না? তো ওদেরকেও তো একটু রৌদ্রে দিতে হবে, কিন্তু বৃষ্টি হলে কি করে দেবো? মনে হচ্ছে তোমাদের দাদাও বাড়ি চলে এসছে, সকাল থেকে ওরও শরীরটা ভালো না, মনে হয় ওই বাড়ি এসছে, শুনতে পাচ্ছি।
দেখো কত বাসন। আমি আগেই বলেছি আমাদের কিন্তু বাসনটা একটু বেশি হয়। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হয়েও আমার বাসন টাসন কিন্তু যেগুলো আর কি পড়েছে রান্নার পরে সেগুলো মেজে রেডি করেছি। আর সবথেকে ফাইনাল কাজ হচ্ছে এই যে গ্যাসটাকে পরিষ্কার করা, গ্যাসটাকে মেজেও নিয়েছি। আর এদিকে গ্যাসের যে জায়গাটা এগুলো সেগুলোও কিন্তু একটু সার্ফ আর কি সাবান দিয়ে মেজে নিয়েছি। আর এই জায়গাটা রান্নার পরে কিন্তু দেখবে একটু যদি স্কচ ব্রাইট দিয়ে মেজে পরিষ্কার করা যায় তো দেখতে কিন্তু বেশ পরিষ্কার লাগে। আর এদিকে দেখো যে হোমো বাটাটা কিন্তু এই যে করে রেখেছি, তো দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও আশা করি খুবই ভালো হবে। আর এই যে গ্যাসের পাশে যে কিছু কৌটো কাটা থাকে তো সেগুলো আর কি মেজে রেখেছি, তার কারণ রান্নার সময় যে তেল ধোয়া টোয়াগুলো লেগে কিন্তু চিটচিটে হয়ে যায়, তো সেই কৌটো কাটাগুলো আমি মেজে নিয়েছি। তো চলো, তো দেখো এই যে এই দেওয়ালটাও কিন্তু মুছে নিয়েছি, দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। এই যে, সব পরিষ্কার। দেখো। আর এদিকে তো রান্নার জিনিসপত্রগুলো রেখেছি, আর এই যে বাসন। তো চলো এবার ছাদে যাই। আর তোমাদের দাদা এই যে ভাত খায়নি, ও বাড়ি চলে এসছে। চলো ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলি। সংসারের কাজ সকাল থেকে উঠে যদি সময় মতো না করা যায় তাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। তো সময় নষ্ট না করে যেটুকু করা সেগুলো ভালোভাবে করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো বাইরেটা একটু বেশ সুন্দর রৌদ্র, এই দেখো যে জামা কাপড়গুলো সকালে কেচেছিলাম সেগুলো কিন্তু মেলা হয়নি। আর বাইরের এই রৌদ্রটা দেখো, একটু রৌদ্র হয়েছে হালকা। এই দেখো এই জাঙ্গিয়া প্যান্টটা আমি তখন নিয়ে যেতে ভুলে গেছি। তো চলো এগুলো মেলে নিই, কাপড়গুলো মেলা হয়ে গেছে। তো দেখো আমি চান টান করে রেডি, আর এবার যাবো রান্নাঘরে ভাত খেতে। তোমাদের দাদাও বাড়ি চলে এসছে, মামাকে ভাত খাওয়াচ্ছে, আর আমি যাব এবার ভাত বাড়বো, গিয়ে সবাই মিলে খাবো। চলো রান্নাঘরে যাই। আমাদের খাওয়া দাওয়া রেডি। আর আমার মাম্মা দেখো কোথায় বসে আছে। এই চেয়ারটা ছিল আমাদের এই বক্সে, দেখো এটা হচ্ছে আমাদের বক্স, ঘরের সঙ্গে সেট করা। তো ওখানে ছিল এই যে ওর দিদির অন্নপ্রাশনের গিফট। তো এই যে মাম্মাকে বের করে দেওয়া হলো, তো মাম্মা এখন বসে আছে।
এটা পাপা নিয়ে এসেছে।
এই দেখো ওটা বলছে পাপা নিয়ে এসছে, ওটা দিদির অন্নপ্রাশনের গিফট মাম্মা।
না না, এটা পাপা নিয়ে এসেছে আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য নিয়ে এসছে পাপা।
ঠিক আছে, তো চলো একটু শুয়ে নিই। আর আজকে জন্মাষ্টমী, তো যাবো একটু মন্দিরে, আমাদের পাশেই একটা মন্দির আছে, তো ওখানে জন্মাষ্টমী পালন হচ্ছে, তো ওখানে যাব। আর তোমাদের দাদার ফোন এসছে মনে হয়, তো চলো।
দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম পাশেই আমাদের একটা মন্দিরে, রাধা মন্দিরে তো জন্মাষ্টমীর অনুষ্ঠান হচ্ছে, তো তোমাদের দাদাকে বলতেই বলল যে চলো নিয়ে যাব। তো যাই হোক, আমরাও কিন্তু এদিকে রেডি হচ্ছি। রেডি হচ্ছি বলে তো আর না, তো মা মেয়ে সবাই মিলে তো রেডি হব। তো আগে বের করছি আমার শাড়ি, আর এই যে আমি আলমারি খুলে বসে আছি যে আমি শাড়ি কোনটা পরবো বুঝতে পারছি না, যেহেতু আর কি বৃষ্টিও হয়েছে সকালে, তো ভাবছি কোনটা পরি, একটা নরম শাড়ি, কারণ মাম্মাকে নিয়ে যাব, আর এই এত গরম। আর ওখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেই আসবো, যেহেতু রাধা মন্দিরে কিন্তু তো আর কি জন্মাষ্টমীর যে প্রসাদ সেগুলো দেয়, তো আর কি যাচ্ছি, তার মানে এগুলো খেয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি আসবো। আর এই যে দেখো একটা নরম শাড়ি বের করেছি, তো এই শাড়িটাই পরবো। আর মাম্মাকেও একটা হালকা জামা পরাবো, কারণ এতটাই গরম, আর ওর কিন্তু ভীষণ গরমের ভাগ বেশি। তো তোমাদেরকে আবারও বলছি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা কে কে আর কি জন্মাষ্টমী করো জানিও। আমরা কিন্তু খুব একটা জোর করে করি না, তো ইচ্ছা আছে যখন আর কি সময় সুযোগ হবে তখন করব।
তো আমরা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। আর বলেছিলাম যে পাশেই আর কি জন্মাষ্টমীর হচ্ছে একটা মন্দিরে, তো সেখানেই যাচ্ছি। আর এই যে এই শাড়িটা পরেছি। কি
কি পরে?
তারপর টিপ করো না। তো আমরা রেডি হচ্ছি, আর রেডি প্রায় হয়েও গেছি। ওখানে মায়েরা আসছে, তো মায়েদের সঙ্গে বসবো, আর তোমাদের দাদা আমাদের রেখে আর কি চলে আসবে। চলো। ফাইনালি রেডি, আর আমার মেয়েও ওইদিকে রেডি হয়ে গেছে। কেমন লাগছে বলো?
বাবার সঙ্গে বলবি না যেন আমি রাত দিচ্ছি।
তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আবার সার্ফের জল।
তো এই যে আমি আর মাম্মা বসে আছি, আর আমরা কিন্তু কপালে তিলক কেটেছি। তো ঠাকুরের এখানে এসে তিলক কাটবো না তাই কি হয়? তো দেখো আমি আর মাম্মা একটু ছবিও তুলে নিচ্ছি। তো এই যে প্রচুর লোক হয়েছে, আর এবার খাওয়া দাওয়া করব। তো আমাদের ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এই যে সব শেষে আমরা কিন্তু আইসক্রিম নিয়েছি, আইসক্রিম, আর আমার বড় মেয়ে খাচ্ছে ফুচকা। তো এই যে ও ফুচকা খাচ্ছে, কারণ ও যেখানেই যায় একটু ফুচকা খেতে খুবই ভালোবাসে। আর আমার মাম্মা কিন্তু আইসক্রিম খেতে খুব ভালোবাসে। তো দাদান ওকে আইসক্রিম কিনে দিল। তো চলো বাড়ি যাওয়া যাক।
বাড়ি চলে এসেছি, আর বাড়ির থেকে মন্দিরের দূরত্ব অল্প একটু। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ওখানে দিয়েছে তালের বড়া, যেহেতু জন্মাষ্টমী, লুচি আর ডাল। তো চলো এবার মামাকে একটু ফ্রেশ করি, মুখ টুক ধুয়ে। আর আমরাও দেখতে পাচ্ছ এই যে তিলক কাটা আছে, তো মুখ টুক ধুয়ে এবার একটু চান করবো, শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এতটুকুই। আর যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.